আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দিনদার মুসলিম ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে একটি মতবাদ নিয়ে কথা বলবো, যে মতবাদটিকে বলা হয় ধর্মনিরপেক্ষ মতবাদ, ইংলিশে যাকে বলা হয় সেকুলারিজম। তো এই মতবাদের উদ্দেশ্য হচ্ছে, এইটি একটি মানব রচিত মতবাদ, অর্থাৎ মানুষের তৈরি করা একটি ইজম, একটি মতবাদ। এই মতবাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মুসলিম জাতির ঈমান এবং আকীদাকে সমূলে ধ্বংস করে দিয়ে পরকালে জাহান্নামের সম্মুখীন করা হচ্ছে এই মতবাদের লক্ষ্য। তো এই মতবাদের লক্ষ্য প্রসঙ্গে এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকাতে এসেছে, সেকুলারিজমের সংজ্ঞায় বলা হয়েছে, any movement in society directed away from the worldliness to life on earth. অর্থাৎ এটি এমন একটি সামাজিক আন্দোলনের নাম যা মানুষকে আখিরাতের দিক থেকে মুখ ফিরিয়ে কেবলমাত্র পার্থিব বিষয়ের দিকে নিবন্ধ করে। অর্থাৎ এই মতবাদের উদ্দেশ্য হচ্ছে মানুষদেরকে আখেরাতের মুখ থেকে ফিরিয়ে দুনিয়ার জীবনে, দুনিয়ার চাকচিক্যময় সৌন্দর্যমণ্ডিত জীবনের দিকে নিবন্ধ করা হচ্ছে সেকুলারিজমের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। অর্থাৎ যদি কোনো ব্যক্তি আখিরাতকে প্রাধান্য না দিয়ে দুনিয়াকে প্রাধান্য দেয়, তাহলে সে ব্যক্তি নিশ্চিত জাহান্নামী। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। জেনে রাখো হে নবী, এই দুনিয়ার জীবনের তুলনায় আখিরাতের জীবনই তোমার জন্য শ্রেয়, তোমার জন্য শ্রেষ্ঠ, তোমার জন্য উত্তম। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বারংবার এই বিষয়টি সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন যে দুনিয়ার জীবনের তুলনায় আখিরাতের জীবনই শ্রেষ্ঠ। আর এই আখিরাতের জীবন থেকে যদি কোনো ব্যক্তি মুখ ফিরিয়ে নেয়, তাহলে সে ব্যক্তি কখনো পরকালে নাজাত পাবে না। আর এই সেকুলারিজমের উদ্দেশ্য হচ্ছে মানুষদেরকে পরকালমুখী না করে দুনিয়ায় মুখীতে তারা লিপ্ত করে দেবে। অর্থাৎ দুনিয়াতে তারা পুঁজিবাদ করবে, পুঁজিবাদের সম্প্রসারণ করবে, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, এমন কোনো হীন কাজ নেই যে কাজের দ্বারা তারা এই পৃথিবীটাকে কলুষিত করছে না। এটি করার একটি মাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে তারা দুনিয়াতে সুপার পাওয়ার থাকবে, দুনিয়াতে তারা শক্তিধর থাকবে। এই শক্তিধর সুপার পাওয়ার হওয়ার জন্য ইউরোপ, আমেরিকা সহ গোটা পৃথিবীর পাশ্চাত্য সভ্যতা এবং ইউরোপ সভ্যতা কি করছেন, এই মুসলিম জাতির উপরে ধর্ম নিরপেক্ষ মতবাদটি তিনারা কি করেছেন, আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। এর লক্ষ্য এবং উদ্দেশ্য কি? মুসলমানদের ঈমান এবং আকীদা থেকে বের করে দুনিয়ামুখী করা, এবং তারা যেহেতু জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, ঠিক সেরকমভাবে আমরা যেন তাদের পথের পথিক হয়ে আমরাও যেন জাহান্নামে যাই, সেই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। তো সেকুলারিজমের মূল ব্যাখ্যা হচ্ছে, যদি আমি সহজ করে বলি যে এটি হচ্ছে religion should not be allowed to come into politics, it is merely a matter between man and God. অর্থাৎ ধর্মকে রাজনীতির অঙ্গনে প্রবেশাধিকার দেওয়া উচিত নয়, অর্থাৎ ধর্মকে রাজনীতির অঙ্গনে প্রবেশ করতে দেওয়া উচিত নয়। এটি মানুষ এবং ঈশ্বরের মধ্যকার একটি গোপন বিষয় মাত্র, আধ্যাত্মিক বিষয় মাত্র। যেমন আমাদের বাংলাদেশের শাহরিয়ার কবির, তিনি বলে থাকে ধর্ম খুব পবিত্র জিনিস, এটা অন্তরে লালন করতে হয়। ধর্ম খুব পবিত্র জিনিস, এটি কি করতে হয়? অন্তরে লালন করতে হয়। তাহলে ওনাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে এই, হুজুররা কেন রাজনীতি করবে? হুজুররা কেন রাজনীতি করবে? যদি কোরআন সুন্নাহ দিয়ে দেশ পরিচালনা করা হয় তাহলে বড় বড় মদের বোতল এবং বিভিন্ন রকমের নায়িকা গায়িকাদের সাথে রাত্রি যাপন করা, এগুলো তো হবে না। মদ খেলে তাদেরকে 80টা বেত্রাঘাত করা হবে। জেনা ব্যভিচার করলে যদি বিবাহিত হয় তাহলে পাথর ছুঁড়ে হত্যা করতে হবে, অবিবাহিত হলে 80টি 100টা দুর্রা মারতে হবে। এই দুর্রাগুলো তো তাদের গায়ে গিয়ে পড়বে, মদের হুকুমগুলো তো তাদের উপর গিয়ে পড়বে, তাদের তো শাস্তি হবে। এজন্য তারা বলে ধর্ম বড় পবিত্র জিনিস, ধর্ম বড় পবিত্র জিনিস, এটা অন্তরে লালন করতে হয়, এটা রাষ্ট্রীয়ভাবে এস্টাবলিশ করার কোনো বিষয় নয়। অর্থাৎ তারা সেকুলারিজমের সংজ্ঞা দ্বারা এটি বোঝাচ্ছেন যে ধর্ম রাজনীতি অঙ্গন থেকে কি পুরোপুরি আলাদা। ধর্ম চলবে শুধু মসজিদ এবং মাদ্রাসায়, আর রাষ্ট্রীয় অঙ্গনগুলো, রাজনৈতিক সেক্টরগুলো, ওগুলো ধর্ম নিরপেক্ষতা মতবাদে বিশ্বাসী যারা নাস্তিক কাফের, এরা সেগুলোতে কি করবে? ক্ষমতায় আসীন হবে, আর মুমিনরা শুধু মসজিদে গিয়ে ইল্লাল্লাহ জিকির করবে। এটি তাদের উদ্দেশ্য। কিন্তু বিষয়টি ভালোভাবে খেয়াল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আন আকিমুদ্দিন ওয়া লা তাফাররাকু ফিহি, হে নবী আপনি দিন কায়েম করেন, আপনি দলে দলে বিচ্ছিন্ন হেন না। এখানে আল্লাহ তাআলা দিন কায়েম করার নির্দেশ দিচ্ছেন, ইসলামকে এস্টাবলিশ করার নির্দেশ দিচ্ছেন। এরপর আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফের ভিতরে এসেছে। আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে এই কারণে প্রেরণ করা হয়েছে, তাকে দ্বীনে হুদা হেদায়েত দিয়ে প্রেরণ করা হয়েছে, যাতে করে মানব রচিত যত প্রকার ইজম রয়েছে সমস্ত প্রকারের ইজমের বিরুদ্ধে গিয়ে ইসলামকে বিজয়ী করবে, ইসলামকে ক্ষমতার আসনে আসীন করবে, ইসলাম দ্বারা গোটা পৃথিবী শাসিত হবে। এই গোটা পৃথিবীকে শাসন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কি প্রেরণ করেছেন? হুদা প্রেরণ করেছেন, কোরআন প্রেরণ করেছেন। তো কোরআনের বিধান যদি কায়েম করা হয় তাহলে এই সমস্ত নাস্তিক মুরতাদদের কি হবে? নাস্তিক মুরতাদদের উপর কোঠার আঘাত লাগবে, যার কারণে তারা এই ধর্ম নিরপেক্ষ মতবাদ মুসলমানদের ভিতরে চাপিয়ে দিয়েছেন। ধর্ম বড় পবিত্র জিনিস, এটা অন্তরে লালন করার বিষয়, এটা রাষ্ট্রীয়ভাবে এস্টাবলিশ করার কোনো বিষয় নয়, এটি তারা বলে। এরপর একজন দার্শনিক বলেছেন, ডক্টর আলী জারিশা বলেন যে ধর্ম এমন একটি বিষয়, মানে ধর্মনিরপেক্ষতা এমন একটি বিষয়, রাষ্ট্রযন্ত্র থেকে ধর্মকে পৃথক করা হলো ধর্মনিরপেক্ষতাবাদের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। অর্থাৎ রাষ্ট্রীয় জীবন থেকে, রাষ্ট্রীয় অঙ্গন থেকে ধর্মকে কি করবে? পুরোপুরি তারা আলাদা করে দিবে। এটাই ধর্মনিরপেক্ষ মতবাদের অন্যতম উদ্দেশ্য। অর্থাৎ তারা এক কথায় এটি বোঝাতে চাচ্ছেন, জীবনের বিস্তীর্ণ ময়দান থেকে ধর্মকে উৎখাত করে কেবলমাত্র ব্যক্তি জীবনে পালনীয় বিষয় বলে তারা ধর্মকে আখ্যা দিয়ে থাকেন যে ধর্ম শুধু ব্যক্তিগত জীবনে চলবে, আর সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তিগত জীবন, আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে কী করতে হবে? ধর্মকে বিদায় করে দিতে হবে, শুধু ব্যক্তি জীবনে লালন করতে হবে। এটা ধর্ম নিরপেক্ষতাবাদীদের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। ও মুসলমান জাতি, আমি আপনাদেরকে এই বিষয়টি সুস্পষ্টভাবে বলতে চাই, ধর্ম শুধু ব্যক্তিগত জীবনের জন্য নয়, ব্যক্তিগত জীবনে নিজেকে ইসলাহ হতে হবে, সংশোধন হতে হবে, পরিবারকে ইসলাহ হতে হবে, সংশোধন হতে হবে, এরপরে সমাজ, এরপরে রাষ্ট্র, এরপরে আন্তর্জাতিক পরিমণ্ডল, এই সর্ব সেক্টরে ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। সমস্ত প্রকারের বাতিল যত ইলাহা আছে, সমস্ত বাতিল ইলাহার ভিতরে একটি হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। এই ধর্ম নিরপেক্ষ মতবাদের উপর বিজয়ী করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তো আমি আপনাদের সম্মুখে ধর্মনিরপেক্ষতাবাদের কিছু আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক এবং এই সমস্ত ধর্মনিরপেক্ষ মতবাদকে আমাদের দুপায়ে ঠেলে দিতে হবে, ছুঁড়ে ফেলতে হবে। এরপর আমাদের কি করতে হবে? ইসলামকে শক্ত এবং মজবুত রাখতে।